লাঠি হাতে এক সেনাবাহিনীর মতো দাঁড়িয়ে আছে।
পুলিশ।
ট্রাফিক পুলিশের কি কি নিয়ম মানা হয়?
এক পাশে, রিক্সা যাবে এক পাশে। আর হচ্ছে অ্যাম্বুলেন্সের জন্য আলাদা করে একটু জায়গা রাখছি, যেদিক দিয়ে শুধু রোগী বা অ্যাম্বুলেন্স যাবে।
লাঠি হাতে থাকলে অনেক কিছু হয়ে যায়।
এই রিক্সা বামে যাবে।
লাঠি দেখে আবার লাঠিয়াল বাহিনী মনে করেন না, এটা কিন্তু এখন সাময়িক ট্রাফিক।
জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা। এত উন্নয়ন, এত ফ্লাইওভার, এত আন্ডার।
মানুষে বলছিল ফুটওভার ব্রিজের উপর দিয়ে যেতে, এখন উপরে জ্যাম হয়ে গেছে। আর মানুষ কি করবে ভাই? আগে খাইনি ভাই, অনেক ক্ষুধা লাগছে। মানুষ আইসা ফ্রিতে ফ্রিতে আইসক্রিম দিয়ে যায়, চকলেট দিয়ে যায়, কেক দিয়ে যায়। অনেক ক্ষুধা লাগছে, সকাল থেকে কাজ করছি, সকাল থেকে।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
যতগুলো বাস যাচ্ছে ভাইয়া, সবাই বাসের গেট বন্ধ করে যাচ্ছে। এটা শুধু আপনাকে বলা হয় না, এটা সবার জন্য। আপনারা যদি এভাবে রাস্তা থেকে যাত্রী উঠান না, তাহলে ওই যে পিছনে যারা দাঁড়িয়ে আছে সবাই জ্যাম লেগে যাবে। যান, গেটটা অফ করে তারপর যান। গেটটা বন্ধ করেন, বন্ধ করেন।
জ্বালা রে জ্বালা, অন্তরে জ্বালা। এত উন্নয়ন, এত ফ্লাইওভার, এত আন্ডারপাস, ঢাকা।